স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম সবাইকে আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ছোট্ট একটি কিচেন ক্যাবিনেটের কাজ নিয়ে। আরেকটি বিষয় সেটা হচ্ছে আমি কিন্তু নিজেই মিস্ত্রি এবং নিজেই কন্ট্রাক্টে কাজ নিয়ে থাকি, মালামাল সহ কন্ট্রাক্টে নিয়ে থাকি এবং আপনারা যদি চান তো মালামাল আপনারা দিয়েও সেভাবেও কাজ করাতে পারেন। স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইন নামে আমার আরেকটি চ্যানেল ছিল, সেই চ্যানেলটি যে কোনো কারণবশত নষ্ট হয়ে যাওয়ার কারণে এটি আমার নতুন চ্যানেল। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার সাথেই থাকবেন এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সেম নামই আগের যে চ্যানেলটা, এখনকার সেই চ্যানেলটাও একই নাম। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে যে ফ্রন্ট সাইড যেগুলো ব্যবহার করেছি, আহমেদ ব্র্যান্ডের প্লাইবোর্ডের উপরে এসপিএল পেস্টিং করেছি ফ্রন্ট সাইডে এবং পাল্লাগুলোর যে ভিতর সাইড সেখানে আমরা ব্যবহার করেছি ইন্ডিয়ান লাইনার এবং পাল্লাগুলোর যে মুখ আঁশ সাইডগুলো, সেই সাইডগুলোতে প্রোফাইল এজিং ব্যবহার করেছি, যেটা হচ্ছে সিলভারের। কোনো প্রকার মরিচা ধরা কিংবা নষ্ট হওয়ার কোনো প্রকার চান্স নেই। এখানে আপনার ভিতরে যেগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু গর্জন প্লাইবোর্ড আহমেদ ব্র্যান্ডের। এগুলো আমরা ভিতরে এনামেল পেন্ট করে দিব, তো একটু দেরি হবে সেগুলো। আর এখানে এই যে যেগুলো নাড়াচাড়া করতেছি এগুলো কিন্তু অ্যাক্সেসরিজ। এই অ্যাক্সেসরিজ কিন্তু পুরাটাই ক্লায়েন্টের, ওনার চাহিদা অনুযায়ী উনি কিনে দিবে, আমরা শুধু ফিটিং করে দিব। আর এটা হচ্ছে ময়লা রাখার বাস্কেট। এখানে এই যে এই দুটি দুটি ঝুড়ি আছে বালতির মতো। তো এগুলো সব কিছুই কিন্তু ময়লা রাখার জন্য আপনার অ্যাক্সেসরিজ। এখানে ভিতরে আরও অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায়, এগুলো ক্লায়েন্টের তার আপন আপন চাহিদা মতো তারা কিনে থাকে, আমরা শুধু ফিটিং করে দিই। এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটলারি বলা হয় এটাকে, চামচ টামচ রাখার জন্য। তো নিচের অংশ এই এই হচ্ছে নিচের অংশ। এখন আমরা উপরের অংশ দেখাবো আপনাদের। তো উপরের যে অংশটা, এখানে মাঝামাঝিতে যে অংশটা, এই যে মাঝামাঝিতে যে অংশটা, এটাতে আমরা ব্যবহার করেছি এই পাল্লাগুলোতে গ্লাস লাগানো হবে। তো আমাদের কাজ এখনো কমপ্লিট হয়নি, যার কারণে ফুল সিস্টেমটা আপনাদের দেখাতে পারছি না। তো কমপ্লিট হলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। রঙের কাজ এনামেল পেন্ট হবে, ভিতরের অংশগুলো এনামেল পেন্ট। তো আমরা এখনো কাজ শুরু করিনি। তো এই হচ্ছে আমাদের ফুল।